Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিজ্ঞান থেকে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে। তো শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত ভিটামিন হল? সঠিক উত্তর ভিটামিন সি। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তর অগ্নাশয়। সিনেমার পর্দা কিরূপ হওয়া উচিত? সঠিক উত্তর সাদা ও মসৃণ। কালাজ্বর রোগটি কোনটির দ্বারা ঘটে? সঠিক উত্তর প্রোটোজোয়া। বংশগতির জনক বলা হয়? সঠিক উত্তর মেন্ডেল। ম্যালেরিয়ার জীবাণুর আবিষ্কারক হলেন? সঠিক উত্তর রোনাল্ড রস। ড্যাশ রক্তের অক্সিজেন অণুকে আবদ্ধ করতে পারে। সঠিক উত্তর লোহিত রক্ত কণিকা। কোন যন্ত্রের দ্বারা বায়ুমণ্ডলের চাপ মাপা হয়? সঠিক উত্তর ব্যারোমিটার। মানবদেহে অটোজোমের সংখ্যা হল? সঠিক উত্তর 44। মানবদেহের দীর্ঘতম অস্থির নাম কি? সঠিক উত্তর ফিমার। ফল পাকাতে ব্যবহার করা হয়? সঠিক উত্তর ইথিলিন গ্যাস। কয়লার প্রধান উপাদান কি? সঠিক উত্তর কার্বন। স্কার্ভি রোগ কোন অংশে হয়? সঠিক উত্তর দাঁত। সূর্যের আলো বায়ুমণ্ডলে জলের ফোঁটার সাথে মিথস্ক্রিয়া করলে রামধনু তৈরির জন্য দায়ী কোন ঘটনা? সঠিক উত্তর প্রতিসরণ ও প্রতিফলন। কোন যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত মাপা হয়? সঠিক উত্তর রেনগেজ। বায়ুমণ্ডলের ক্ষুদ্র কণা দ্বারা সবচেয়ে কম ছড়িয়ে পড়া রং হল? সঠিক উত্তর লাল। কোন মাধ্যমে আলোর বেগ সর্বোচ্চ হয়? সঠিক উত্তর শূন্য মাধ্যমে। কোষের শক্তিঘর বলা হয়? সঠিক উত্তর মাইটোকন্ড্রিয়া। জার্মান সিলভারে সিলভারের পরিমাণ কত? সঠিক উত্তর কোনোটি নয়, কারণ জার্মান সিলভারে কোনো সিলভার থাকে না। পরমাণুর নিউক্লিয়াসে থাকে? সঠিক উত্তর প্রোটন ও নিউট্রন। গ্লুকোমা মানবদেহের কোন অংশকে প্রভাবিত করে? সঠিক উত্তর চোখ।
কোন উপাদান ইউট্রোফিকেশনের প্রাথমিক অবদানকারী? সঠিক উত্তর নাইট্রোজেন এবং ফসফরাস। মানুষের কিডনির প্রাথমিক কাজ কি? সঠিক উত্তর রক্ত পরিস্রাবণ এবং বর্জ্য নির্গমন। রূপোর রাসায়নিক প্রতীক কি? সঠিক উত্তর Ag। কাকে বীজগণিতের জনক বলা হয়? সঠিক উত্তর আল খাওয়ারিজমি। কোন ভিটামিন রাইবোফ্লাভিন নামে পরিচিত? সঠিক উত্তর ভিটামিন B2। মানুষের চোখের কোন অংশ দিয়ে আলো চোখের ভেতরে প্রবেশ করে? সঠিক উত্তর তারারন্ধ্র বা পিউপিল। নিম্নলিখিত কোনটি লৌহ ঘটিত ধাতুর উদাহরণ? সঠিক উত্তর নিকেল। আমাদের খাদ্যে আয়োডিনের অভাবের কারণে কোন রোগ হয়? সঠিক উত্তর গলগণ্ড। সেলিম আলী একজন বিখ্যাত অর্নিথোলজিস্ট। ম্যালপিজিয়ান টিবিউলস কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর রেচন তন্ত্রে। নিম্নলিখিত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর O2 অর্থাৎ অক্সিজেন। নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন বি। এক হর্স পাওয়ার কিসের সমান? সঠিক উত্তর 746 ওয়াট। উদ্ভিদ কোষের বাহিরতম আবরণটি কি দিয়ে গঠিত হয়? সঠিক উত্তর সেলুলোজ। কালাজ্বরের টিকার আবিষ্কারকের নাম হল? সঠিক উত্তর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। গুটি বসন্তের টিকার আবিষ্কারকের নাম হল? সঠিক উত্তর এডওয়ার্ড জেনার। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার যার জন্য দেওয়া হয়? সঠিক উত্তর বিজ্ঞান ও প্রযুক্তি। সামুদ্রিক লবণে রয়েছে? সঠিক উত্তর আয়োডিন। নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম হল অ্যাসকর্বিক অ্যাসিড? সঠিক উত্তর ভিটামিন সি।
এপিজে আব্দুল কালাম ছিলেন একজন প্রখ্যাত সঠিক উত্তর বিজ্ঞানী। কম্পিউটার আবিষ্কার করেন সঠিক উত্তর চার্লস ব্যাবেজ। প্রতি বছর হিরোশিমা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 6 আগস্ট। কৃষিজমি ও জাবর কাটা প্রাণীদের মুখ থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটি হল সঠিক উত্তর CH4 অর্থাৎ মিথেন। পরিবেশ বান্ধব শক্তি নয় কোনটি? সঠিক উত্তর খনিজ তেল। দার্শনিকের উল কাকে বলা হয়? সঠিক উত্তর জিঙ্ক অক্সাইড। নিম্নলিখিত কোনটি একটি রক্তের গ্রুপ? সঠিক উত্তর ও। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর ফেনল। লজ্জাবতী গাছে কোন চলন দেখা যায়? সঠিক উত্তর সিসমোন্যাস্টিক। ইনসুলিনের আবিষ্কারক কে? সঠিক উত্তর ফ্রেডেরিক ব্যান্টিং ও চার্লস বেস্ট। তো এই ছিল আজকের প্রশ্ন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.